এক ভয়াল জঙ্গলে তীব্র গুলির শব্দ, চারপাশে শুধু মৃত্যু আর ধ্বংসের ছাপ। ভারতের নিরাপত্তা বাহিনী অপারেশন ব্ল্যাক ফরেস্ট চালিয়ে যাচ্ছে, লক্ষ্য মাওবাদীদের চিরতরে নির্মূল করা। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযান কি শুধু দমননীতি, নাকি এর পেছনে আছে বড় কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক খেলা? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারতের মাওবাদী বিদ্রোহের ইতিহাস, অপারেশন ব্ল্যাক ফরেস্টের বাস্তবতা এবং ভারতের সরকার 2026 সালের মধ্যে মাওবাদীদের নির্মূল করতে পারবে কিনা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভারতের ইতিহাসে নকশালপন্থা কোনো নতুন বিষয় নয়। 1967 সালে পশ্চিমবঙ্গের নকশাল বাড়ি থেকে যে সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল, তার রেশ আজও বয়ে চলেছে ভারতের মধ্য, পূর্ব ও দক্ষিণাঞ্চলে। এই আন্দোলনে জন্ম হয়েছিল মাও সে তুংয়ের আদর্শ থেকে অনুপ্রাণিত হয়ে। চারু মজুমদার ছিলেন এর অন্যতম নেতা। তবে এর আগেই 1946 সালে তেলেঙ্গানায় ভূমি সংস্কার দাবিতে যে সশস্ত্র বিদ্রোহ শুরু হয়েছিল, তা 1951 সাল পর্যন্ত চলে। এই বিদ্রোহ এবং নকশালপন্থা শুধু রাজনৈতিক ঘটনাই নয়, বরং এটি ভারতের গরিব জনপদের সামাজিক ক্ষোভের বহির্প্রকাশও ছিল। এই আন্দোলন থেকে জন্ম নেয় সিপিআই বা মাওবাদী, যারা আজও ভারতের অভ্যন্তরে রেড করিডর নামক বিশাল অঞ্চলে প্রভাব বিস্তার করে আছে। এই অঞ্চল মূলত ছত্তিশগড়, উড়িষ্যা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জেলাকে নিয়ে গঠিত। 2024 সালের এপ্রিল মাস থেকে ভারতের ছত্তিশগড়ের নারায়ণপুর ও বিজয়পুর এলাকায় শুরু হয় অপারেশন ব্ল্যাক ফরেস্ট। এই অভিযানে ভারতের কেন্দ্রীয় ও রাজ্য বাহিনীর বিভিন্ন ইউনিট অংশ নেয়, যেমন CRPF special task force, district reserve guard এবং সিআরপিএর এলিট ইউনিট কোবরা ফোর্স। এই অপারেশন চালুর পর থেকে একের পর এক বড় মাওবাদী নেতাকে হত্যা করা হয়। এপ্রিলে নিহত হন মাওবাদী দলের সাধারণ সম্পাদক কেশব রাও এবং আরও 27 জন গেরিলা। এর মধ্যে অন্তত 8 জন ছিলেন শীর্ষ পর্যায়ের সংগঠক। জুন মাসে হত্যা করা হয় সিপিআই দলের কেন্দ্রীয় সদস্য সুধাকর এবং তেলেঙ্গানা কমান্ডার ভাস্করকে। তাদের মাথার দাম ঘোষণা করা হয়েছিল 40 ও 45 লাখ রুপি। ভারত সরকার দাবি করছে এসব হত্যাকাণ্ড সংঘর্ষের ফল, কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলছে এসবই ঠান্ডা মাথার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এদেরকে বাড়ি থেকে তুলে এনে গোপনে হত্যা করা হয়েছে। তা সত্ত্বেও সরকারের জন্য এসব অভিযানকে সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে। অপারেশন ব্ল্যাক ফরেস্ট মূলত রেড করিডরের অন্যতম প্রাণকেন্দ্র ছত্তিশগড়ের গভীর জঙ্গলে পরিচালিত হচ্ছে। এই অঞ্চলটি উড়িষ্যা, অন্ধ্র ও তেলেঙ্গানার কাছাকাছি এবং এখানকার প্রাকৃতিক সম্পদের জন্য বহু আগেই সরকার ও কর্পোরেটদের নজরে পড়ে। কিন্তু অস্ত্রধারী মাওবাদী উপস্থিতির কারণে সেখানে খনন, শিল্পায়ন বা অবকাঠামো নির্মাণ বাধাগ্রস্ত হচ্ছিল। এ কারণেই এই অঞ্চলে মাওবাদীদের উৎখাতকে শুধু নিরাপত্তার প্রশ্ন নয়, বরং অর্থনৈতিক স্বার্থ রক্ষার অংশ হিসেবে দেখা হয়।
ভারতের মাওবাদী আন্দোলনের কেন্দ্রভূমি হিসেবে পরিচিত যে অঞ্চলগুলো, সেগুলোকে সরকার প্রায়শই রেড জোন হিসেবে চিহ্নিত করে। এই নামকরণের উদ্দেশ্য হল এই অঞ্চলগুলিতে সশস্ত্র মাওবাদী কার্যকলাপের কারণে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকিকে বোঝানো এবং জনমনে মাওবাদ দমনে সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরা। কিন্তু বাস্তবতার গভীরে গেলে দেখা যায়, এই রেড জোনগুলো কেবল রাজনৈতিক সহিংসতার কেন্দ্র নয়, বরং এগুলো ভারতের সবচেয়ে দরিদ্র ও বঞ্চিত অঞ্চলগুলোর অন্যতম। এই আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোর জটিল সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত প্রেক্ষাপট মাওবাদী আন্দোলনে টিকে থাকার পেছনের এক বড় কারণ। এই অঞ্চলগুলো যেমন ছত্তিশগড়ের বস্তার, ঝাড়খণ্ডের কিছু অংশ এবং উড়িষ্যার কালাহান্দি মূলত আদিবাসী প্রধান। এখানকার অধিকাংশ মানুষের জীবনযাত্রা সরাসরি বন ও কৃষির ওপর নির্ভরশীল। বন থেকে কাঠ, ফলমূল, ভেষজ ও অন্যান্য অপ্রধান বনজ সম্পদ সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করে। কৃষিকাজ বিশেষত ঐতিহ্যবাহী পদ্ধতিতে তাদের দৈনন্দিন খাবারের সংস্থান করে। এই মানুষগুলো প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এক নিবিড় বন্ধনে আবদ্ধ এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্য এই জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই গভীর প্রাকৃতিক নির্ভরতা সত্ত্বেও এই অঞ্চলগুলো ভারতের অন্যতম দরিদ্র এলাকা। আধুনিক সুযোগ সুবিধা যেমন শিক্ষা, স্বাস্থ্যসেবা, উন্নত যাতায়াত ব্যবস্থা এবং বিশুদ্ধ পানীয় জলের অভাব এখানে প্রকট। প্রান্তিক কৃষিকাজ এবং বনজ সম্পদের সীমিত উপার্জনে তাদের জীবন চলে না। উপরন্তু প্রাকৃতিক দুর্যোগ, ফসলের ব্যর্থতা এবং বাজারের অস্থিরতা তাদের দারিদ্র্যকে আরও বাড়িয়ে তোলে। সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো প্রায়শই এই প্রত্যন্ত অঞ্চলে পৌঁছায় না বা পৌঁছালেও সেগুলো কার্যকর হয় না। ফলে এখানকার মানুষগুলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকে। সরকার এই অঞ্চলগুলোকে রেড জোন বলে অভিহিত করে, যা মূলত মাওবাদীদের সহিংস কার্যকলাপ এবং তাদের বিরুদ্ধে চলমান সামরিক অভিযানের ইঙ্গিত দেয়। এই নামকরণ জনসাধারণের মধ্যে এক ধরনের ভয় বা নেতিবাচক ধারণার জন্ম দেয় এবং মাওবাদ দমনের প্রতি সরকারের কঠোর অবস্থানকে বৈধতা দেয়। কিন্তু সমালোচকদের মতে এই নামকরণ বাস্তবতাকে আড়াল করে। তারা যুক্তি দেন যে এই অঞ্চলগুলো আসলে পোভার্টি জোন, অর্থাৎ চরম দারিদ্র্য এবং অর্থনৈতিক বৈষম্যের শিকার। মাওবাদীরা এই দারিদ্র্য এবং বঞ্চনার সুযোগ নিয়েই নিজেদের প্রভাব বিস্তার করে। এই অঞ্চলে একদিকে রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ, যেমন খনিজ সম্পদ এবং মূল্যবান বনজ সম্পদ। এই সম্পদগুলো জাতীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কর্পোরেট সংস্থাগুলো এর উপর নজর রাখে। কিন্তু এই সম্পদের মালিকানা এবং এর থেকে প্রাপ্ত লভ্যাংশ স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের কাছে পৌঁছায় না, বরং খনিজ আহরণের নামে প্রায়শই তাদের জমি কেড়ে নেওয়া হয়, বন ধ্বংস করা হয় এবং তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন ব্যাহত হয়। এই বঞ্চনা এবং শোষণের ফলস্বরূপ স্থানীয় মানুষের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়, যা মাওবাদীদের জন্য এক উর্বর ভূমি তৈরি করে।
এখানেই একটি প্রশ্ন ওঠে, দারিদ্র্য ও বৈষম্যের উপত্যকায় মাওবাদের ভিত কেন নড়ছে না? এই মৌলিক প্রশ্নটি এই অঞ্চলের জটিলতাকে তুলে ধরে। একটা কথা বারবার উচ্চারিত হয়, যেখানে দারিদ্র্য থাকবে, বৈষম্য থাকবে, সেখানেই বিপ্লব মাথা তোলে। ভারতের মতো একটি দেশে যেখানে ধনীদের ১% মানুষের হাতে জাতীয় সম্পদের ৪০% জমা আছে আর সমাজের সবচেয়ে দরিদ্র ৫০% মানুষের কাছে আছে মাত্র ৩% সম্পদ, সেখানে এ ধরনের বিপ্লবী আন্দোলন কি সত্যিই নির্মূল করা যায়? মাওবাদীদের টিকে থাকার পেছনে আদিবাসীদের সমর্থন একটি বড় কারণ ছিল। অতীতে মাওবাদীরা আদিবাসী জনগোষ্ঠীকে সাহস দিত, তাদের অধিকারের কথা বলতো আর তারা মাওবাদীদের আশ্রয় দিত। একে এক ধরনের মৌন সামাজিক চুক্তি বলা যায়। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এ দৃশ্যপট অনেকটাই বদলে গেছে। সরকার গত এক দশকে বিভিন্ন পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে অনেক সাবেক গেরিলাকে নিজেদের দলে টেনেছে। আত্মসমর্পণকারীদের জন্য ৫০,০০০ রুপি পুরস্কার, জমি প্রদান, মামলা নিষ্পত্তির প্রতিশ্রুতি দেয়া হচ্ছে। এদের নিয়ে গঠিত হচ্ছে রিজার্ভ গার্ড, যা এখনও সরকারের পক্ষে গভীর জঙ্গলে গিয়ে অভিযান চালানোর পথ তৈরি করছে। বর্তমান সরকারের কৌশল বদলেছে। এখন তারা গণহত্যা নয়, বরং লক্ষ্য করছে শীর্ষ নেতাদের টার্গেট কিলিং। যেমন কেশব রাওয়ের পরে হত্যার লক্ষ্যবস্তু করা হয়েছে মাধভী হিডমাকে। এই হিডমা গত কয়েক বছর ধরে মাওবাদীদের ১ নম্বর ব্যাটালিয়নের কমান্ডার হিসেবে কাজ করছেন এবং সরকারি বাহিনীর চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। সরকার মনে করছে মাওবাদী নেতৃত্বকে ধ্বংস করলে সংগঠন আপনা আপনি ভেঙে পড়বে। এই কৌশলে রাজনৈতিক দিকও আছে। মিডিয়ায় এসব হত্যাকাণ্ডকে প্রচার করে সরকার শহুরে মধ্যবিত্তদের কাছে নিজেদের শক্তি ও সাফল্য প্রমাণ দিতে চায়। ভারতের মূলধারার জাতীয়বাদীরা মাওবাদীদের প্রতি কোনো সহানুভূতি দেখায় না, কারণ মাওবাদীরা কাশ্মীরি, শিখ ও অন্যান্য বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করে। তাই এদের প্রতি কঠোর অবস্থান রাজনৈতিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। সরকারও সেই জনমতের পেছনে দাঁড়িয়ে মাওবাদীদের বিরুদ্ধে দমন নীতি চালাচ্ছে। একই সাথে ভারত সরকার ধর্মীয় রাজনীতিকেও ব্যবহার করছে। হিন্দুত্ববাদের উত্থান, বিজেপির রাজনৈতিক তৎপরতা, এসবই দেশের দরিদ্র জনগণের মনোযোগ বিপ্লব থেকে সরিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। কিন্তু তারপরেও অনেক জায়গায়, বিশেষ করে রেড করিডরের গভীরে, কিছু মানুষ আজও মুক্তির বিকল্প উপায় খুঁজে বেড়াচ্ছে। তবে বাস্তবতা হলো, বিপ্লব অস্ত্রের মুখে নিভে যায় না, যদি তার পেছনে থাকে সত্যিকারের সামাজিক চাপ ও আর্থিক বৈষম্য। অপারেশন ব্ল্যাক ফরেস্ট হয়তো অনেক নেতাকে হত্যা করবে, কিছু অঞ্চল দখলেও নেবে, কিন্তু দারিদ্র্য, সামাজিক বৈষম্য ও রাষ্ট্রীয় শোষণ যদি থেকেই যায়, তাহলে মাওবাদীদের মতো বিপ্লবী আন্দোলন আবার ফিরে আসবে, হয়তো নতুন নামে, নতুন পদ্ধতিতে। অতএব প্রশ্ন থেকেই যায়, ২০২৬ সালের মধ্যে ভারতের সরকার সত্যিই কি মাওবাদীদের নির্মূল করতে পারবে, নাকি তারা শুধু লক্ষণ দমন করছে, মূল রোগ নয়? এই প্রশ্নের উত্তর আপনাদের প্রত্যেকের ভেতরেই লুকিয়ে আছে। সমাজের কাঠামো বদলানো ছাড়া কেবল বন্দুক দিয়ে বিপ্লব থামানো যায় না।